ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সব জিরো পরের বাচ্চা। এই বাচ্চাগুলো নতুন রেডি করা হয়েছে। প্রতিটা বাচ্চায় ভ্যাকসিন করা, পায়ে ট্যাগ লাগানো আছে, ডাউন শেপের, অরিজিনাল রেসার জনসন লাইনের। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানেও সব জিরো পরের বাচ্চা, সবজি বাচ্চা নতুন রেডি করা হয়েছে, ডাউন শেপের, পায়ে ট্যাগ লাগানো আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানেও সব জিরো পরের বাচ্চা, সবজি বাচ্চা, এগুলো নতুন রেডি করা হয়েছে। আপনার জোড়া জোড়া নিতে পারবেন, কারো যদি সিঙ্গেল সিঙ্গেল নর বাচ্চা লাগে, মাদি বাচ্চা লাগে নিতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সব জিরো পরের বাচ্চা, এগুলো নতুন রেডি করা হয়েছে। প্রতিটা বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে, ডাউন শেপের, জনসন লাইনের, লংয়ের। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সব জিরো পরের বাচ্চা, এগুলো নতুন রেডি করা হয়েছে, অরিজিনাল রেসার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সব অ্যাডাল্ট কবুতর, অরিজিনাল রেসার জনসন লাইনের লংয়ের। এগুলো দিয়ে কখন ডিম বাচ্চা করানো হয় নাই, এগুলো রেস্টে রাখা আছে। আর এগুলো আপনারা ছেড়ে পালতে পারবেন। কারো যদি সিঙ্গেল সিঙ্গেল নর লাগে, মাদি লাগে, জোড়া লাগে নিতে পারবেন। সবগুলোর পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। Original racer. Viewers পুরো লফটটা আপনাদেরকে দেখাচ্ছি। আজকের ভিডিওতে অনেক বাচ্চা থাকবে, নতুন অনেক বাচ্চা রেডি হয়েছে। পুরো লফটটা আপনাদেরকে দেখাচ্ছি। সব একই লাইনের কবুতর পালি, জনসনের লংয়ের, অরিজিনাল রেসার। সব নিজের লফটের বাচ্চা বিক্রি করি। ভিউয়ার্স এখানে হচ্ছে মাস্টার পেয়ার, রানিং পেয়ার, এগুলো রেস্টে রাখছি। এক এক জোড়া থেকে 2-3 পেয়ার বাচ্চা নেই, আবার রেস্টে দেই। এরকমভাবেই বাচ্চা রেডি করি। পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আজকের ভিডিওতে নতুন অনেক বাচ্চা থাকবে আপনাদের জন্য। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সবজি রেসার, এগুলো হচ্ছে মাস্টার পেয়ার, রানিং পেয়ার। যে বাচ্চা বিক্রি করি ওদের বাবা মা কীরকম, কিছু রানিং পেয়ার মাস্টার পেয়ার আপনাদেরকে দেখাই। আর কোনো মাস্টার পেয়ার রানিং পেয়ার আমার লফট থেকে বিক্রি করি না। কোনো মাস্টার পেয়ার রানিং পেয়ারের জন্য ফোন করবেন না। জিরো পর থেকে শুরু করে সর্বোচ্চ নিউ অ্যাডাল্ট পর্যন্ত নিতে পারবেন। মাশাআল্লাহ কোয়ালিটি শেপ সাইজ দেখুন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেকার মাক্সি, মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন, অরিজিনাল রেসার, জনসন লাইনের লংয়ের রানিং পেয়ার এগুলো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গ্রিজেল রেসার, এগুলো মাস্টার পেয়ার রানিং পেয়ার, এই যে ডিম নিয়ে বসা, এগুলোর বাচ্চা রেডি হলে নিতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সাদা রেসার, মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন, এগুলো হচ্ছে রানিং পেয়ার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাক্সি রেসার, মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন, হাড়িতে বাচ্চাও আছে, বাচ্চা করছে নতুন, এগুলোর বাচ্চা আপনারা রেডি হলে নিতে পারবেন। অরিজিনাল রেসার লংয়ের কবুতর, জনসন লাইনের ইম্পোর্ট করা কবুতর। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সিলভার রেসার, মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন, সিলভার রেসার অরিজিনাল, ওই যে হাড়িতে বাচ্চাও আছে, বাচ্চা রেডি হলে নিতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রেড চেকার, ওই যে ডিম নিয়ে বসা, এগুলোর বাচ্চা রেডি হলে নিতে পারবেন। এগুলো আমার রানিং পেয়ার, মাস্টার পেয়ার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাক্সি দোপাস, ডিম নিয়ে বসা, মাশাআল্লাহ বাচ্চা রেডি হয়েছে, আজকের ভিডিওতে থাকবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মিলি রেসার, মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন, এগুলো রানিং পেয়ার, এগুলোর বাচ্চা রেডি হলে নিতে পারবেন। আমার লফট থেকে একমাত্র বাচ্চা আর নিউ অ্যাডাল্ট কবুতরই বিক্রি করি, আর নিশ্চিত আপনারা ছেড়ে পালতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল রেসার, এগুলো আমার রানিং পেয়ার, হাড়িতে বাচ্চাও আছে, বাচ্চা রেডি হলে নিতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন টাইগার গ্রিজেল রেসার, ওই যে আজকে বাচ্চা ফুটাইছে, বাচ্চা নিয়ে বসা আছে, এগুলোর বাচ্চা বিক্রি করি আলোচনা সাপেক্ষে। এগুলো আমার ইম্পোর্ট করা কবুতর, জনসন লাইনের লংয়ের। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্ল্যাক রেসার, কালো রেসার, মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন, এগুলো রানিং পেয়ার, এগুলোর বাচ্চাই বিক্রি করে থাকি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাইট রেসার, মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন, ওই যে নটটা আর এই যে মাদিটা বাচ্চা নিয়ে বসা আছে, নতুন বাচ্চা হয়েছে। কোয়ালিটি সম্পন্ন কবুতর পালি, সব নিজের লফটের বাচ্চা বিক্রি করে, জনসন লাইনের লংয়ের কবুতর পালি সব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মাশাআল্লাহ পিজন লফট থেকে আমি মনির বলছি। ভিউয়ার্স আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমার লফটের সব কবুতর বর্তমানে সুস্থ সবল ভালো আছে। আর যে ভাইরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে ভাইরা এখনই করেননি অতি শীঘ্রই করে নেন, তাহলে মাশাআল্লাহ পিজন লফটের নতুন ভিডিও আপনার উপহার হিসেবে পাবেন, দেখতে পারবেন। ভিউয়ার্স আমার ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল চৌরাস্তা, যমুনা ফিউচার পার্কের পশ্চিম পাশে, মেইন রোডের পাশেই। আর ভিডিও স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ। ভিউয়ার্স আমার লফট থেকে একমাত্র বেবিগুলোই সেল করি, কোনো মাস্টার পেয়ার রানিং পেয়ার এগুলো আমি সেল করি না। বর্তমানে জিরো পর থেকে শুরু করে আমি নিউ অ্যাডাল্ট পর্যন্ত সেল করতেছি।
রেসার জগতে সব ধরনের কালেকশন মাশাআল্লাহ পিজন লফটে আছে, বিগত দিনেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে। আর সবগুলো একই লাইনের কবুতর পাইলে আমি জনসনের, যার যেরকম পছন্দ ইচ্ছে এরকম ভাবে নিতে পারবেন। অরিজিনাল রেসার। আর এগুলো সব বিদেশি কবুতর, বিদেশি কবুতরের রেজাল্ট করা কবুতরের বেবিগুলো আমার লফট থেকে আমি সেল করি, সব একই লাইনের জনসনের। যদি জনসনের বেবি নিতে চান তাহলে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর কারো যদি সিঙ্গেল সিঙ্গেল নল লাগে, মাদি লাগে, এরকমভাবেও নিতে পারবেন। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড দিলে সহজেই আপনাদের হাতে পৌঁছে যায়। আর সাবস্ক্রাইব করে মাশাআল্লাহ পিজন লফটের একটা পরিবার হয়ে যান। দেখতে থাকুন, সাথেই থাকুন, পাশেই থাকুন। আসলে দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমার একটা ফেসবুক পেজ আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ফলো করে নেবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একজোড়া সবজি বাচ্চা দেখাচ্ছি, জিরো পরের বাচ্চা। আর আজকের ভিডিওতে একদম বলে দিব, এই বাচ্চাগুলো নতুন রেডি করছি, ডাউন শেপের জনসন লাইনের লংয়ের। এই বাচ্চা দিয়ে আপনারা সর্বোচ্চ রেস করতে পারবেন, শর্ট মিডল লং। ভ্যাকসিন করা কমপ্লিট, পায়ে ট্যাগ লাগানো আছে। মাশাআল্লাহ জিরো পরের বাচ্চা, নিজে যে খাবার খাওয়া শিখছে, নতুন রেডি করছি বাচ্চাগুলো। শেপ সাইজ কোয়ালিটি দেখুন। যারা টপ কোয়ালিটির বাচ্চা নিতে চান এই বাচ্চাগুলো নিতে পারেন। এক জোড়া বাচ্চা আজকের ভিডিওতে একদম বলে দিব, অরিজিনাল রেসার। মাশাআল্লাহ দেখুন বাচ্চার কোয়ালিটি। আর যদি হোম ডেলিভারি নেন, হোম ডেলিভারি চার্জ লাগবে। আজকের ভিডিওতে আপনাদের জন্য অফার থাকবে, যেবার একসাথে 5 জোড়া থেকে শুরু বাচ্চা নিবেন, 5 জোড়ার উপরে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, 5 জোড়ার নিচে ডেলিভারি চার্জ লাগবে। মাশাআল্লাহ দেখুন বাচ্চার quality, top quality, A grade বাচ্চা। আজকের ভিডিওতে একদম বলে দিচ্ছি, এই বাচ্চাগুলো 3000 টাকা পড়বে একদম। যদি আপনাদের ভালো লাগে একদমে নিতে চান যোগাযোগ করবেন। আর আমার শর্ট ভিডিওতে অনেক ভাই কমেন্ট করে থাকেন, বাচ্চার দাম জিজ্ঞেস করে থাকেন। আপনি লং ভিডিও দেখবেন, আপনারা লং ভিডিওতে বিস্তারিত সব কিছু আমি বলে দিই দাম, আপনারা লং ভিডিও দেখে জেনে নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি শেপ সাইজ দেখুন, বিগ সাইজের হবে লংয়ের কবুতর। এই শীতে বাচ্চাগুলো নিয়ে আপনারা মন মতো করে উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। এক জোড়া 3000 টাকা পড়বে, একই ঘরের বাচ্চা, জোড়া বাচ্চা, টপ কোয়ালিটির বাচ্চা, এ গ্রেড, বিগ সাইজের। আর অনেক কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে, লাইট কালার হবে বাচ্চাগুলো।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আরেক জোড়া সবজি বাচ্চা দেখাচ্ছি। মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন, জিরো পরের বাচ্চা, বিগ সাইজের ডাউন শেপের জোড়া বাচ্চা, এই যে এখনো চিচি করে বাচ্চা। মাশাআল্লাহ দেখুন বাচ্চার quality, top quality A grade বাচ্চা, ডাউন শেপের, জনসন লাইনের লং এর, সব নিজের লফটের বাচ্চা। মাশাআল্লাহ দেখুন জিরো পরের বাচ্চা কিন্তু এগুলো। এই বাচ্চা দিয়ে আপনারা সর্বোচ্চ রেস করতে পারবেন, শর্ট মিডল লং সবভাবেই রেস করা যাবে এই বাচ্চা দিয়ে। এই শীতে বাচ্চাগুলো আপনারা মন মতো করে উড়াতে পারবেন। পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। আজকের ভিডিওতে একদম বলে দিব এই বাচ্চাগুলো। মাশাআল্লাহ দেখুন বাচ্চার কোয়ালিটি, বাচ্চার কোয়ালিটি দেখুন, বিগ সাইজের লং এর কবুতর। এক জোড়া বাচ্চা 3000 টাকা পড়বে একদম। যদি একদমে নেন যোগাযোগ করবেন, আয়সাও নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, আমার নিজের বাড়ি আয়সাও নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া থাকে এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ। যার যে জোড়া পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, থাকলে বলবো হ্যাঁ নাই নিতে পারবেন, না থাকলে বলবো নাই। মাশাআল্লাহ দেখুন বাচ্চার কোয়ালিটি, বিগ সাইজের বাচ্চা, জনসন লাইনের লং এর, এক জোড়া 3000 টাকা পড়বে। পুরো ভিডিওটার সাথেই থাকেন, আর অনেক বাচ্চা দেখাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া বাচ্চা দেখাচ্ছি। মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন, বিগ সাইজের জিরো পরের বাচ্চা কিন্তু, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের, জনসন লাইনের লং এর এই বাচ্চাগুলো কোয়ালিটি সম্পন্ন, টপ কোয়ালিটির বাচ্চা এগুলো। যারাই রেস করতে চান এই বাচ্চাগুলো আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন, সর্বোচ্চ রেস করতে পারবেন এই বাচ্চা দিয়ে। শর্ট মিডল লং সবভাবে রেস করতে পারবেন। সব নিজের লফট থেকে রেডি করা বাচ্চা, নিজের ঘরের বাচ্চা এগুলো। আইসাও নিতে পারবেন। হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি চার্জ লাগবে। 5 জোড়া থেকে হোম ডেলিভারি চার্জ ফ্রি। 5 জোড়া, 5 জোড়ার উপরে যারা বাচ্চা নেবেন হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। দেখুন বাচ্চার শেপ সাইজ, বিগ সাইজের বাচ্চা, জনসনের লংয়ের, ভ্যাকসিন করা কমপ্লিট, প্রতিটা বাচ্চাই সুস্থ সবল। এই শীতে বাচ্চা আপনারা মন মতো করে উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। এই এক জোড়া বাচ্চা 3000 টাকা পড়বে একদম। যদি একদমে নেন যোগাযোগ করবেন। পুরো ভিডিওটার সাথেই থাকেন, আর অনেক বাচ্চা আছে আজকের ভিডিওতে, অনেক চমক আছে, টপ কোয়ালিটির বাচ্চা আজকের ভিডিওতে। অনেক ভাই আছেন টপ কোয়ালিটির বাচ্চা নিতে চান, এই বাচ্চাগুলো নিতে পারেন, নতুন রেডি হয়েছে। এক জোড়া 3000 টাকা পড়বে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আরেক জোড়া বাচ্চা দেখাচ্ছি, একদম টপ কোয়ালিটির বাচ্চা, জিরো পরের বাচ্চা কিন্তু মাশাআল্লাহ। দেখুন শেপ সাইজ কোয়ালিটি, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, বিগ সাইজের এই বাচ্চাগুলো। এগুলোর কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে, অনেক সুন্দর হবে, অনেক লাইট কালার হবে। এই বাচ্চা এই শীতে আপনারা মন মতো করে উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। জিরো পরের বাচ্চা, ভ্যাকসিন করা কমপ্লিট। এক জোড়া বাচ্চা 3000 টাকা পড়বে। যদি আপনাদের ভালো লাগে একদামে নিতে চান যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির বাচ্চা, জিরো পরের, আইসাও নিতে পারবেন। হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি চার্জ লাগবে। মাশাআল্লাহ দেখুন বাচ্চার শেপ সাইজ কোয়ালিটি, জোড়ায় জোড়ায় বাচ্চা নিতে পারবেন। পুরো ভিডিওটার সাথেই থাকেন। ভিউয়ার্স এখানে এক জোড়া গ্রিজেল বাচ্চা দেখাচ্ছি, একই ঘরের বাচ্চা, আফসার গ্রিজেল বাচ্চা। মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের, অরিজিনাল রেসার, জনসন লাইনের লং এর। এটা নর বাচ্চা হবে আর এটা মাদি বাচ্চা হবে, একই ঘরের বাচ্চা, জোড়া বাচ্চা। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে একদম। যদি একদমে নেন যোগাযোগ করবেন। আর অনেক কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে। বিগ সাইজের বাচ্চাগুলো, জিরো পরের বাচ্চা, এই যে ভরপুর খাবার খায়। আপনারা এই বাচ্চা দিয়ে সর্বোচ্চ রেস করতে পারবেন, শর্ট মিডল লং সবভাবে রেস করতে পারবেন। কোয়ালিটি সম্পন্ন, টপ কোয়ালিটির বাচ্চা। এক জোড়া 2000 টাকা পড়বে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া মাক্সি বাচ্চা দেখাচ্ছি, জোড়া বাচ্চা, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের, সব নিজের লফটের বাচ্চা, নিজের লফট থেকে রেডি করা, নিজের লফট থেকে বিক্রি করি। জনসন লাইনের লং এর এই বাচ্চাগুলো মাশাআল্লাহ বাচ্চার কোয়ালিটি দেখুন। এগুলোর কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে। এই বাচ্চা দিয়ে আপনারা সর্বোচ্চ রেস করতে পারবেন। শীতে এই বাচ্চাগুলো মন মতো করে উড়াতে পারবেন। Original racer. আজকের ভিডিওতে একদম বলে দিচ্ছি, এই বাচ্চাগুলো এক জোড়া 2000 টাকা পড়বে। যদি একদমে নেন যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখুন কতটুকু ছটফটা একটি, প্রতিটা বাচ্চাই সুস্থ সবল, কোয়ালিটি সম্পন্ন, টপ কোয়ালিটির বাচ্চা। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে একদম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি বাচ্চা দেখাচ্ছি। মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন, জিরো পরের বাচ্চা, জোড়া বাচ্চা, একই ঘরের। এই বাচ্চাটার সম্ভাবনা আছে মাদি হওয়ার, এটা নর হবে। পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের, অরিজিনাল রেসার, জনসন লাইনের লং এর। মাশাআল্লাহ দিলে এই বাচ্চার কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে। শীতে বাচ্চাগুলো মন মতো করে উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন, সর্বোচ্চ রেস করতে পারবেন এই বাচ্চা দিয়ে। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে একদম। যদি একদমে নেন যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখুন বাচ্চার কোয়ালিটি, এক জোড়া 2000 টাকা পড়বে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া বাচ্চা দেখাচ্ছি, জিরো পরের বাচ্চা। মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন। এটা নর বাচ্চা, ওটা মাদি বাচ্চা, একই ঘরের বাচ্চা, নর মাদি হবে। পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। দেখুন বাচ্চার কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে। এগুলো অ্যাশ কালারের বাচ্চা, সুরমা কালারের, ডাউন শেপের। এই বাচ্চা দিয়ে আপনারা সর্বোচ্চ রেস করতে পারবেন, টপ কোয়ালিটির বাচ্চা, অরিজিনাল রেসার, জনসন লাইনের লংয়ের। এক জোড়া বাচ্চা 3000 টাকা পড়বে একদম। যদি একদমে নেন যোগাযোগ করবেন। এটা নর বাচ্চা হবে। মাশাআল্লাহ বাচ্চার সাইজ শেপ দেখুন, বিগ সাইজের। আর এটা মাদি বাচ্চা হবে। এই যে দেখুন বাচ্চার কোয়ালিটি, গেট আপ। এক জোড়া 3000 টাকা পড়বে। পুরো ভিডিওটার সাথেই থাকেন, আর অনেক বাচ্চা দেখাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া দোপাস বাচ্চা দেখাচ্ছি। মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন বাচ্চার, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, দোপাস বাচ্চা। মাশাআল্লাহ দেখুন প্রতিটা বাচ্চাই সুস্থ সবল, আর প্রতিটা বাচ্চার কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে এই বাচ্চাগুলো। এই বাচ্চা দিয়ে আপনারা সর্বোচ্চ রেস করতে পারবেন, শর্ট মিডল লং সবভাবে রেস করতে পারবেন। শীতে এই বাচ্চাগুলো আপনারা মন মতো করে উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে একদম। যদি একদমে নেন যোগাযোগ করবেন। কোয়ালিটি সম্পন্ন, ডাউন শেপের অরিজিনাল রেসার, সব লংয়ের কবুতর পালি, নিজের লফটের বাচ্চাগুলাই বিক্রি করি। সর্বোচ্চ আপনারা নিউ অর্ডার পর্যন্ত নিতে পারবেন। আজকের ভিডিওতে নিউ অর্ডারও থাকবে। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে, দোপাস বাচ্চা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি বাচ্চা দেখাচ্ছি। মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন, ডাউন শেপের, জনসনের লংয়ের, প্রতিটা বাচ্চাই সুস্থ সবল, ভ্যাকসিন করা কমপ্লিট, পায়ে ট্যাগ লাগানো আছে। ট্যাগ ছাড়া আমার লফটে কোনো কবুতর নাই, বাচ্চাগুলো ট্যাগ লাগানো থাকে। এই বাচ্চাগুলো আপনারা নিশ্চিন্তে ছেড়ে পালতে পারবেন, শীতে উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন, সর্বোচ্চ রেস করতে পারবেন। লংয়ের কবুতর জনসনের, এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে। আর অনেক কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে এই বাচ্চার, বিগ সাইজের হবে। এক জোড়া 2000 টাকা পড়বে একদম। যদি একদমে নেন যোগাযোগ করবেন। কোয়ালিটি সম্পূর্ণ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া জিরো পরের বাচ্চা দেখাচ্ছি, ব্ল্যাক চেকার মাক্সি। মাশাআল্লাহ বাচ্চার শেপ সাইজ কোয়ালিটি দেখুন, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। এটা নর বাচ্চা হবে আর এটা মাদি বাচ্চা হবে। জিরো পরের বাচ্চা, প্রতিটা বাচ্চাই সুস্থ সবল, নিজে নিজে ভরপুর খাবার খায়, ভ্যাকসিন করা কমপ্লিট। এই বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন, উড়াতে পারবেন, শর্ট মিডল লং সবভাবে রেস করতে পারবেন। জনসন লাইনের লংয়ের কোয়ালিটি সম্পূর্ণ। আর অনেক কালার, শেপ, সাইজ অনেক পরিবর্তন হবে। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে একদম। যদি একদমে নেন যোগাযোগ করবেন। অরিজিনাল রেসার ডাউন শেপের বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। এই দেখুন, আইসাও নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। এক জোড়া 2000 টাকা পড়বে। বিয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সবজি বাচ্চা দেখাচ্ছি, সব জিরো পরের বাচ্চা, নিজে যে খাবার খায়, ভরপুর ডাউন শেপের, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। এই বাচ্চা দিয়ে আপনারা মন মতো করে উড়াতে পারবেন, এই শীতে রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। শর্ট, মিডল, লং সবভাবেই রেস করতে পারবেন। জনসন লাইনের লংয়ের এই বাচ্চাগুলো। এখানে 2 জোড়া বাচ্চা আছে, 2 জোড়া বাচ্চা 4000 টাকা পড়বে, এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে একদম। আর অনেক কালার, শেপ, সাইজ অনেক পরিবর্তন হবে। টপ কোয়ালিটির বাচ্চা, এ গ্রেড বাচ্চা, সব নিজের লফট থেকে রেডি করা। আইসাও নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। 5 জোড়া থেকে হোম ডেলিভারি চার্জ ফ্রি। 5 জোড়ার উপরে যারা বাচ্চা নেবেন 5 জোড়া থেকে ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি আইসা নেন 5 জোড়া বাচ্চা, 6 জোড়া বাচ্চা, ডেলিভারি চার্জে যে টাকাটা আপনাদের হাতে তুলে দেওয়া হবে। আর 5 জোড়ার নিচে যারা বাচ্চা নেবেন ডেলিভারি চার্জ লাগবে। কোয়ালিটি সম্পন্ন। 2 জোড়া বাচ্চা 4000 টাকা পড়বে, এক জোড়া বাচ্চা 2000 টাকা একদম। যদি একদমে নেন যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে 4 পিস বাক্সি বাচ্চা দেখাচ্ছি, মল্টিং আছে, এগুলো 4-5 পরের বাচ্চা, আপনারা নিশ্চিন্তে ছেড়ে পালতে পারবেন। আমার লফট থেকে যে বাচ্চা নিউ অ্যাডাল্ট বিক্রি করি, বিক্রি করার জন্য যেগুলো রেডি করি, আকাশ দেখার সুযোগ দেই না, সব বেডিং লফটে থাকে, এগুলো আকাশ দেখার কোনো সুযোগ পায় না। নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন 100% গ্যারান্টি সহকারে। এখানে 4 পিস বাচ্চা আছে, 2 জোড়া বাচ্চা 4000 টাকা পড়বে, এক জোড়া বাচ্চা 2000 টাকা। জনসন লাইনের লংয়ের, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট একদম। যদি একদমে নেন যোগাযোগ করবেন। এগুলো কালার, শেপ, সাইজ অনেক পরিবর্তন হবে। এখন মল্টিংয়ে আছে, 4-5 পরের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন জনসন লাইনের। এই শীতের বাচ্চা আপনার মন মতো করে উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন, সর্বোচ্চ রেস করতে পারবেন। সব একই লাইনের কবুতর আমার লফটে, জনসন লাইনের, অন্য কোনো লাইনের কবুতর নাই, সব জনসন লাইনের কবুতর পালি। অরিজিনাল রেসার, 2 জোড়া বাচ্চা 4000 টাকা পড়বে, এক জোড়া বাচ্চা 2000 টাকা, 4-5 পরের। নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন, উড়াতে পারবেন। পায়ে ট্যাগ লাগানো আছে, প্রতিটা বাচ্চাই সুস্থ সবল, ভ্যাকসিন করা কমপ্লিট।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে 4 পিস বাচ্চা আছে, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের অরিজিনাল রেসার জনসন লাইনের। এখানে মিলি লাইট কালার বাচ্চা আছে, সিলভার বাচ্চা আছে, আফসান গ্রিজেল বাচ্চা আছে, সবজি, এই বাচ্চাটা ও সবজি। মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, 4 পিস বাচ্চা। আজকের ভিডিওতে একদম বলে দিব আপনাদেরকে, প্রতিটা বাচ্চাই সুস্থ সবল, জিরো পরের বাচ্চা নিজে নিজে ভরপুর খাবার খায়। এই বাচ্চা দিয়ে আপনারা শর্ট মিডল লং সবভাবে রেস করতে পারবেন, জনসন লাইনের লংয়ের। আজকের ভিডিওতে একদম বলে দিচ্ছি, এই বাচ্চাগুলো 4 পিস বাচ্চা 4000 টাকা পড়বো। মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন। দেখুন বিগ সাইজের, আরও অনেক কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে, অনেক সুন্দর বাচ্চাগুলো, টপ কোয়ালিটির বাচ্চা, এ গ্রেড এই বাচ্চাগুলো। মাশাআল্লাহ দেখুন বাচ্চার কালার শেপ সাইজ। ওই যে ওইটা আফসান গ্রিজেল, এই যে দেখুন 4 পিস বাচ্চা 4000 টাকা একদম। যদি একদমে নেন যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একজোড়া সবজি বাচ্চা দেখাচ্ছে, এগুলো 4-5 পরের বাচ্চা, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, মল্টিং আছে বাচ্চাগুলো। মাশাআল্লাহ দেখুন বাচ্চার কালার শেপ সাইজ কিরকম আসতেছে। এগুলো যখন 10 পর কমপ্লিট হবে প্রতিটা বাচ্চার কালার শেপ সাইজ অনেক সুন্দর হবে। ওইটা নর বাচ্চা হবে পিছনের, সামনের এটা মাদি বাচ্চা হবে, জোড়া বাচ্চা, নিশ্চিত আপনারা ছেড়ে পালতে পারবেন। কোয়ালিটি সম্পূর্ণ, ডাউন শেপের অরিজিনাল রেসার জনসনের লংয়ের এক জোড়া বাচ্চা আজকের ভিডিওতে একদম বলে দিচ্ছি 2000 টাকা পড়বে। যদি একদমে নেন যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখুন বাচ্চার কোয়ালিটি শেপ সাইজ কালার, এক জোড়া 2000 টাকা, অরিজিনাল রেসার। এই যেটা নর বাচ্চা হবে আর এটা মাদি বাচ্চা হবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে 6 পিস বাচ্চা দেখাচ্ছি, এগুলো এক পর দুই পরের বাচ্চা, মল্টিংয়ে আছে, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন এই বাচ্চা, শীতে উড়াতে পারবেন, মন মতো করে রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। একসাথে চাইলেও নিতে পারবেন, জোড়া জোড়াও নিতে পারবেন। ডাউন শেপের অরিজিনাল রেসার জনসন লাইনের লংয়ের, সব লংয়ের কবুতর পালি, শর্ট পিডের লং সবভাবে রেস করতে পারবেন এই বাচ্চা দিয়ে। মাশাআল্লাহ যখন এই বাচ্চাগুলো 10 পর কমপ্লিট হবে, কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে, অনেক সুন্দর হবে, কোয়ালিটি সম্পন্ন। মল্টিং আছে বাচ্চাগুলো, 1-2 পরের বাচ্চা। এখানে 6 পিস বাচ্চা 6000 টাকা পড়বে, এক পিস বাচ্চা 1000 টাকা পড়বে।
টোটাল 6 পিস বাচ্চা 6000 টাকা পড়বে। এক জোড়া 2000 টাকা, 2 জোড়া 4000 টাকা, 3 জোড়া 6000 টাকা একদম। যদি একদমে নেন যোগাযোগ করবেন, নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালবেন। এগুলো এখন আকাশ দেখায় নাই, আকাশ দেখার কোনো সুযোগ নাই। যেগুলো রেডি করি আকাশ দেখার কোনো সুযোগ দেই না আমি, যাতে আপনারা নিশ্চিন্তে ছেড়ে পালতে পারেন। কোয়ালিটি সম্পন্ন, আইসাও নিতে পারবেন, হোম ডেলিভারিও নিতে পারবেন। যদি একদমে নেন যোগাযোগ করবেন। 6 পিস বাচ্চা 6000 টাকা পড়বে, পার পিস 1000 টাকা করে। এক জোড়া 2000 টাকা, 2 জোড়া 4000 টাকা, 3 জোড়া 6000 টাকা। অরিজিনাল রেসার, সব নিজের লফটের বাচ্চা এগুলো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক জোড়া সবজি বাচ্চা দেখাচ্ছি। মাশাআল্লাহ বাচ্চা শেপ সাইজ কোয়ালিটি দেখুন, নিশ্চিত আপনারা ছেড়ে পালতে পারবেন। ডাউন শেপের, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। অরিজিনাল রেসার জনসনের লং এর। এই বাচ্চা দিয়ে আপনারা সর্বোচ্চ রেস করতে পারবেন, শর্ট মিডল লং সবভাবেই রেস করতে পারবেন। শীতে বাচ্চাগুলো আপনারা মন মতো করে উড়াতে পারবেন। প্রতিটা বাচ্চাই কোয়ালিটি সম্পন্ন। আরও অনেক কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে, মল্টিং আছে। এগুলো 2-3 পরের বাচ্চা, নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে একদম। যদি একদমে নেন যোগাযোগ করবেন। মাশাআল্লাহ বাচ্চার কোয়ালিটি শেপ সাইজ দেখুন, টপ কোয়ালিটির বাচ্চা দেখাচ্ছি আজকের ভিডিওতে। একদিক দিয়ে রেডি করতেছি, একদিক দিয়ে বিক্রি করতেছি। আইসাও নিতে পারবেন, হোম ডেলিভারিও নিতে পারবেন, জোড়া জোড়া নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল নর বাচ্চা নিতে পারবেন, মাদি বাচ্চা নিতে পারবেন, যার যেরকম পছন্দ এরকমভাবে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখুন উড়ার জন্য কি করতেছে। এক জোড়া বাচ্চা 2000 টাকা পড়বে, ডাউন শেপের অরিজিনাল রেসার। ভিউয়ার্স এক জোড়া নিউ অর্ডার দেখাচ্ছি। মাশাআল্লাহ শেপ সাইজ কোয়ালিটি দেখুন। এতক্ষণ যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখিয়েছি এরকম কালার আসবে, বিগ সাইজের হবে। এগুলো সবেমাত্র নিউ অর্ডার হয়েছে, জোড়া বাচ্চা, মাদিরা অলরেডি ডিমের উপরে আছে, এক সপ্তাহের মধ্যে ডিম পারবে, গ্যারান্টি সহকারে আমি বলে দিব। এটা নর আর ওইটা মাদি, অলরেডি ডিমের উপরে আছে, জোড়া বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, ডাউন শেপের অরিজিনাল রেসার। নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালবেন। এগুলোর বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন। এগুলো এখন আকাশেই দেখাই নাই। আমার লফট থেকে নিউ অর্ডার নিয়েও আপনারা ছেড়ে পালতে পারবেন, গ্যারান্টি সহকারে দিব আপনাদেরকে। মাশাআল্লাহ দেখুন কোয়ালিটি সম্পন্ন। আজকের ভিডিওতে একদম বলে দিচ্ছি এই নিউ অর্ডারগুলো এক জোড়া 3000 টাকা পড়বে। যদি একদমে নেন যোগাযোগ করবেন। এতক্ষণ যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখিয়েছি এরকম কালার আসবে প্রতিটা বাচ্চা, যখন 10 পর কমপ্লিট হবে এরকম কালার আসবে। অরিজিনাল রেসার জনসনের লংয়ের। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা লম্বা করব না, অনেক বাচ্চা আছে, সব তো আর দেখানো সম্ভব নয়। জোড়া জোড়া করে রেখে বাচ্চা দেখাতে গেলে আপনাদেরকে প্রতিদিন আমার ভিডিও দিতে হবে। আসলে প্রতিদিন ভিডিও দেওয়া সম্ভব না, সপ্তাহে একটা করে ভিডিও দিই আপনাদের জন্য।
নতুন যে বাচ্চাগুলো লফট থেকে রেডি করি বিক্রি করার জন্য, সপ্তাহে একটা করে ভিডিও দেই। সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে নতুন ভিডিও দিলে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারা যাতে দেখতে পারেন। আর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকে, ফলো করে নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন, এক জোড়া 3000 টাকা পড়বে। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা লম্বা করব না, কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এখানে বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।